কান্দিতে এস আই আর আতঙ্কে মৃত্যু, পরিবারের সান্ত্বনায় রাজ্য মুখপাত্র দেবাংশু, সঙ্গে জেলা সভাপতি অপূর্ব সরকার ডেবিট। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার বাগডাঙ্গা এলাকায় এসআইআর আতঙ্কে এক ব্যক্তির মর্মান্তিক আত্মহত্যার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এই শোকাহত পরিবারের পাশে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাগডাঙ্গায় পৌঁছান তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। তার সঙ্গে ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ আরো বেশ কয়েকজন নেতৃত্ব। শোকস্তব্ধ পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন দেবাংশু ভট্টাচার্য। পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে ভবিষ্যতে সব রকম সাহায্যের আশ্বাস দেন তিনি। জেলা সভাপতি অপূর্ব সরকারও পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেন। স্থানীয়দের মতে এই কঠিন সময়ে তৃণমূল নেতৃত্বের পাশে থাকা সত্যি অনেক বড় সান্ত্বনা।
একটা জিনিস দিল্লি থেকে বসে চাপিয়ে দিচ্ছে। এই যে মাকে দেখতে পাচ্ছেন, বলুন তো এই মায়ের তো কোনো দোষ নেই, মায়ের তো সন্তান হারানোর কথা ছিল না। দিল্লি থেকে বসে নেতারা সিদ্ধান্ত নিচ্ছেন, চাপিয়ে দিচ্ছেন, তারা ভাবছেন তারা দেশ চালাচ্ছেন, তারা মানুষ কিনে নিয়েছেন। মাটিতে যে মানুষগুলো এভাবে আতঙ্কে একটার পর একটা প্রাণ চলে যাচ্ছে, এদের কারোর এই এই মানুষটা তার স্বামীকে হারালেন, কি অপরাধ ছিল এদের বলুন তো? কিচ্ছু অপরাধ নয়। এদেরকে এই যে মানুষটা চলে গেলেন তিনি শুধুমাত্র এই এসআইআর এর আতঙ্কে আতঙ্কে, এমনকি বাড়িতেও তিনি এই জিনিসটা করতে পারেননি, এখান থেকে দূরে গিয়ে তারপরে বিষ খেয়েছেন, তারপরে বিষ খেয়েছেন, তারপরে তাকে ফাইনালি আর বাঁচানো যায়নি। এই যে পরিস্থিতিগুলো চলছে না, আমি আগেও বলেছি আবার বলছি, এই প্রত্যেকটা খুনের রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। অমিত শাহের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আজ ওরা কেন্দ্রে ক্ষমতায় আছে, যেদিন ক্ষমতা থেকে যাবে এই প্রত্যেকটা মৃত্যুর হিসাব হবে। আর অমিত শাহের জীবনের শেষটা কিন্তু জেলে পচে কাট কাটাতে হবে। এটা আমি আগের দিনও বলেছি, আমি আজ আবার বলে গেলাম। দরকার হলে, এবং আমরা দেখুন এই পরিবারের সঙ্গে আমাদের নেতৃত্ব ডেভিড দা থেকে শুরু করে প্রত্যেকে প্রথম দিন থেকে ছিলেন, আজও আমরা আছি। দেখুন শুধুমাত্র একজন চলে গেল, একদিন এসে দেখা করলাম, আজকে এত ভিড় আছে, ভিড়টা কিন্তু এক বছর পরে থাকবে না। কিন্তু আমরা এইটুকু কথা দিতে পারি, এনাদের প্রত্যেকটা দরকার এনারা ডাকলে আমাদের দলীয় কর্মীদের পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন, ডেভিড দাকেও পাঠিয়েছেন এখানে এনাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা যথাসম্ভব পাশে থাকার চেষ্টা করব এবং এলাকার মানুষের কাছে আমরা এই আবেদনই করে গেলাম যেন প্রত্যেকে এই মায়ের এবং তার তার যে স্ত্রী, তার যে মা, তাদের পাশে যেন থাকেন, সবাই সংঘবদ্ধভাবে যেন থাকেন, মানসিকভাবে যেন সাপোর্টটা দেন। বাকি আমাদের নেতৃত্ব তো আছেনই।
দাদা, মুর্শিদাবাদে মৃত্যুর সংখ্যা তিন, এসআইআর নিয়ে কি বার্তা দেবেন?
তিন
আরও তো মানুষ আতঙ্কে রাজ্যের অনেকেই নাম।
না না আমি ওটাই বলছি, যারা আতঙ্কে আছেন, আমি বলছি কেন্দ্র থেকে কি নির্দেশ দিচ্ছে তার উপরে ভিত্তি করে কেউ দয়া করে আতঙ্কগ্রস্ত হবেন না, নিজেদের প্রাণ দেবেন না। আপনাদের মনে যদি কোনো সংশয় আসে, এলাকায় এলাকায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প হচ্ছে, সেইখানে যান। দেখুন এটা তো আমরা আটকাতে পারিনি, দিল্লি থেকে চাপিয়ে দিয়েছে, নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে করেছে, আমরা আটকাতে পারিনি। কিন্তু একজন মানুষেরও যেন নাম বাদ না যায় তার জন্য দলগতভাবে আমরা যা করার তাই করব।
যত রকমভাবে পাশে দাঁড়ানো যায়, আইনি উপায় থেকে শুরু করে সর্বতভাবে। তাই কারোর যদি কোথাও কেউ আতঙ্কগ্রস্ত থাকেন, যার পরিবারের লোকও বুঝতে পারছেন তার বাড়ির লোক কেউ আতঙ্কগ্রস্ত, দয়া করে তারা তাকে নিয়ে আমাদের দলীয় যে নেতৃত্ব, আমাদের পার্টির যে ক্যাম্প এলাকায়, সেখানে গিয়ে বসান, সেখানে গিয়ে কথা বলান। একজন মানুষও, হ্যাঁ, কাউন্সিলর, চেয়ারম্যান প্রত্যেকে রয়েছেন, প্রত্যেকটা বুথে বুথে আমাদের যে প্রোগ্রাম হচ্ছে, কেউ দয়া করে এই আতঙ্কে নিজের প্রাণ দেবেন না। একটা জিনিস জানবেন, প্রাণ দিয়ে দিলেন মানে কিন্তু চলে গেল। যুদ্ধ করে নিজের অধিকারটা ছিনিয়ে নিতে হবে, যুদ্ধ করে নিজে। আপনারা এই মাটিতে জন্মেছেন, আপনারা এই মাটির লোক। কে দিল্লি থেকে বলে দিচ্ছে আপনি এই মাটির নাকি আপনি অনুপ্রবেশকারী, আপনি ভয় পাবেন কেন? দেশ স্বাধীন আপনারা করেছেন, বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো দেশ স্বাধীন করেছে, ওরা গুজরাটে বসে দেশ স্বাধীন করেনি। যে দেশ স্বাধীন আপনারা আপনাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে, সেই রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া দেশের ওপর বসে মোদী অমিত শাহকে পা দোলাচ্ছে। তাই এই মাটির ওপর সবার প্রথম অধিকার আপনাদের। তাই ওদের কোনো কথায় আতঙ্কগ্রস্ত হবেন না, ওদের কোনো কথায় চিন্তা করবেন না। সর্বতোভাবে আমাদের দলীয় নেতৃত্বরা আছে, তাদের পাশে দাঁড়ান এবং সাধারণ মানুষকে অনুরোধ করব কেউ আতঙ্কগ্রস্ত হবেন না, হাতে হাত ধরে জোটবদ্ধ হন, এর বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলুন। একদিকে নামও তোলাতে হবে, একদিকে আন্দোলনও করতে হবে, এই সবটা সম্মিলিতভাবে রয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেনই, এনআরসিও মমতা বন্দ্যোপাধ্যায় একজনের নামও বাদ দিতে দেননি বাংলা থেকে, এসআইআরও মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন না, এইটুকু বিশ্বাস।
প্রথম দিন থেকে আজ অবধি পাশে আছে। আমিও আগের দিন এসেছি, এখনও আছি, আগামী দিনেও থাকবো। একটা সন্তানহারা মা, স্বামীহারা স্ত্রী, এই যন্ত্রণাটা আমরা কিছুটা হলেও বুঝি। এই যন্ত্রণার কারণ দেবাংশু বলেছে। তাই আমরা সন্তানের মতনই, এই যে পাড়া সবাই আছে, আমার কার নাম করব, সবাই একদিক থেকে। তাই আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আর আতঙ্কিত হবেন না, প্রত্যেকের নাম উঠবে। আমি আগের দিন রাত্রিবেলায় এখানে বসে সবাইকে নিয়ে বলে গেছি, নাম সবার উঠবে, এটা আমাদের অধিকার। এই অধিকার যেন কেউ কেড়ে নিতে না পারে। লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। তাই আমরা এসছি পরিবারের পাশে, যতটা পেরেছি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এর সাহায্যের হাত, পাশে থাকার হাত, সাথে থাকার হাত, দেবাংশু এসে সেটা বাড়িয়ে দিয়ে সেটা আবারও আমরা প্রমাণ করলাম।